রমজান মাসে মৃত ব্যক্তির নামে কোরআন খতম করা যাবে কি? মৃত ব্যক্তির নামে, জীবিত ব্যক্তির নামে, কোনো ব্যক্তির নামেই খতম করা যাবে না। খতমের যে পদ্ধতি, বড় খতম, ছোট খতম, মেজো খতম, সেজো খতম, খতমের নামে যা কিছু আছে সবগুলোই হচ্ছে বানোয়াট পদ্ধতি, কোনোটাই সুন্নাহ সম্মত নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবীদের পক্ষ থেকে এই রকম কোনো দলিল নেই, এই কোন রকম কোনো প্রমাণ পাওয়া যায় না। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কেউ এইরকম কোনো খতমের ব্যবস্থা করেন নাই। দুঃখের সাথে বলতে হয়, আমাদের দেশে যে সকল খতমগুলো চলে এগুলো এক ধরনের প্রতারণা। প্রতারণা মানে খায় আলমগীর মোড়য় জাহাঙ্গীর, এটা কি সম্ভব? মনে করেন আমি খাই আর আমি মোড়য়, আমার সাথে থাকে তো দেখলে মানুষ অনেক এরকমই মনে করে যে খাই আমি মোড়য় উনি, ঠিক কিনা? খায় আলমগীর মোড়য় জাহাঙ্গীর, এটা কোনোদিন সম্ভব না। আমি অসুস্থ, উনি যদি ওষুধ খায় আমার ওষুধ ভালো হবে তো? আমি খেলে ওষুধ উনি আমার অসুখ, উনি ওষুধ খেলে আমার রোগ ভালো হবে? আমার অসুস্থতা আমাকে খেতে হবে, আমার রোগ আমাকে খেতে হবে, আরেকজনের ওষুধ খাওয়ায় আমার রোগ ভালো হবে না। আমার পেটের ক্ষুধা আমাকে খেতে হবে, উনি খেলে আমার পেটের ক্ষুধা দূর হবে না। আপনি বিপদে পড়েছেন, আপনি অন্যায় করেছেন, আপনি ভুল করেছেন, আপনার পাপের জন্য আপনাকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আরেকজনের খতম দিয়ে, আরেকজনের তওবা দিয়ে আপনার গুনাহ মাফ হবে, এটা মিথ্যা আশা, মিথ্যা ধারণা, ঠিক কিনা? এগুলোর পক্ষে কোরআন সুন্নাহর কোনো সমর্থন নেই, কিন্তু আমাদের দেশে এগুলো চলতেছে। খতমের নামে কি চলে দেখেন, খতমের নামে যা চলছে, চল্লিশ জন হুজুরের দাওয়াত দেয়, চল্লিশ জন হুজুর মিলে দাওয়াত খেতে গিয়ে ভাইরে যিনি বিপদে আছে, আমি একটু বিপদে আছি, আমি আসি, আপনারা একটু খতম পড়েন। এই চল্লিশ জন মিলে যাওয়ার সময় বিসি নিয়ে যায়, কিছু বিসি, তারা বলে বিসি খতম। বড় খতমের আরেক নাম হলো কি খতম? বিসি খতম। কিছু বিসি থাকে চল্লিশ জন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এমনি পড়ে, লা ইলাহা বলে যে একসাথে লা ইলাহা পাঁচটা টান দিছে। টান দেওয়ার কথা কয়টা? একটা। টান দেওয়ার কথা একটা না, মানে কে কয়টা কতবার পড়তেছে এটা মাপার জন্য ওই বিসিগুলা টানে। লা ইলাহা একসাথে তিন চারটা টান দিছে, ইল্লা আনতা আবার তিন চারটা, এইভাবে এক একজনে এক হাজার বা দশ হাজার কতবার যে পড়ে, নাউজুবিল্লাহ, এক ধরনের প্রতারণা। সবচেয়ে বড় প্রতারণা কি? যেই হুজুররা চল্লিশ জন গেল, চল্লিশ জন হুজুর নামাজ পড়ে, রোজা রাখে, দিনদার, মুত্তাকি, ফরজগার, এই চল্লিশ জন গিয়ে খতম পড়তে গিয়ে বলছে ইন্নী কুনতু মিনাজ জালিমিন লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নেই, সুবহানাকা, আপনার পবিত্রতা ঘোষণা করছি, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি জালিম, আমি জালিম, আমি জালিম। চল্লিশ জন হুজুর নিজেরা বলে আমি জালিম, আমি জালিম, আমি জালিম, আর যে বেটা অন্যায় করছে ওই বেটা কিন্তু আলিম, এবারে কিন্তু খতমের ভিতরে নাই। এই চল্লিশ জন নিজেরা জালিম বানাইলো, নামাজ পড়ে দিনদার মুত্তাকি নিজেরা বলে কি জালিম। প্রিয় ভাই আমার, এগুলো এক ধরনের প্রতারণা।